আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের শিখন অভিজ্ঞতা ছয় পরিমাপে ত্রিকোণমিতির অনুশীলনের আজকে আমরা নয় এবং দশ এই দুটি অঙ্ক দিয়ে অনুশীলনের কাজ আজকে শেষ করব। তো চলো আমরা দেখি প্রথমে নয় নম্বরটি কি বলছে। সাগরের তীরের একটি টাওয়ারের উপর থেকে একজন লোক, দেখো এটি এখানে এটি একটি টাওয়ার, এই টাওয়ারের উপরে যে এখানে একটা লোক বসে আছে, দাঁড়িয়ে আছে। লোক দেখলো, পর্যবেক্ষণ করে দেখলো যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। এই যে একটা জাহাজের আরেকটা জাহাজ, দুটো জাহাজ আছে কিন্তু, তো একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল তিরিশ ডিগ্রি, অর্থাৎ এই যে প্রথম যখন যে জাহাজটা দেখে তখন অবনতি কোণ ছিল কত, তিরিশ ডিগ্রি। এটা কিন্তু সমতল ধরে নিতে হবে, এটা তার চোখের সমান সমান, তার নিচের দিকে এটা অবনতি কোণ তিরিশ ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখলো জাহাজটি অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এই জাহাজটি এখান থেকে এই জায়গায় পৌঁছে গেছে, তখন তার কোণ হয়ে গেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার হয়, অর্থাৎ এই যে টাওয়ারের উচ্চতা, এই উচ্চতা যদি পঞ্চাশ মিটার হয়, তবে এই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ এই এতটুকু সময় কত দূরত্ব অতিক্রম করেছে সেটা বের করতে হবে। চলো সেটা আমরা এখন দেখি। তো দেখো প্রদত্ত গাণিতিক প্রশ্ন হতে আমরা ডান পাশে যে চিত্রটি অঙ্কন করেছি, যেখানে বিসি, এই যে বি এবং সি, এটি হচ্ছে পঞ্চাশ, এটা একটি টাওয়ার ধরে নেওয়া হয়েছে পঞ্চাশ মিটার প্রদত্ত টাওয়ারের উচ্চতা। আর কোণ এ সি ডি, দেখো কোণ এ সি এবং ডি, এই কোণের মাপ ধরা হয়েছে কত, তিরিশ ডিগ্রি, এটি অবনতি কোণ। দেখো তিরিশ ডিগ্রি, যেখানে এ বিন্দুতে জাহাজের অবস্থানের অবনতি কোণ, আর বিইসি, আর দেখো এখানে বিইসি এই কোণের মাপ ধরা হয়েছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এই যে পুরোটাই, এই পুরো এই কোণের মাপ ধরা হয়েছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, যা ই বিন্দুতে জাহাজের অবস্থানের অবনতি কোণ। আর এ ই, এই যে কত, এ এবং ই, এটির মান কত সেটি আমরা কিন্তু জানি না। এখন মডেল চিত্র অনুসারে, এই যে একটি মডেল চিত্র অঙ্কন করেছি, এই চিত্র অনুসারে এই সিডি সমান্তরাল কিন্তু বিএ বা এবি, এবং এদের দুটিরই সাধারণ বাহু আছে একটা, দেখো কি এ সি, এই যে এসি, সিডি এবং বি এর সাধারণ বাহু হচ্ছে এ সি। এই মাঝখানে তোমার চিত্রটা কল্পনা করবে না, চিত্রটা কিরকম হবে এরকম কল্পনা করে নিতে হবে। এখানে সিডি আর এখানে হচ্ছে বিএ, এটাতে বি, এটাতে হচ্ছে এ। এই কল্পনা করে তোমরা অঙ্কটি ধরে নেবা, তাহলে ওই চিত্রটি যদি সমস্যা হয় এখানে একটু ভালো করে বুঝো। এটার সাধারণ বাহু কত, অর্থাৎ দুটি ত্রিভুজের মধ্যে সাধারণ বাহু হয়েছে এসি, এটি লেখা আছে। তাহলে এখানে দেখো দুটো কোণ উৎপন্ন হয়েছে, একটা কোণ এ সি ডি, দেখো এখানে এ সি ডি, এটা একটা কোণ উৎপন্ন হয়েছে, আর একটা কোণ উৎপন্ন হয়েছে সি এ বি, দেখো এখানে একটা সি এ বি, এটা এই দুটি হচ্ছে কি একান্তর কোণ, এই দুটি কোণ উৎপন্ন হয়েছে।
তাহলে এই কোণের মান আমার দেওয়া আছে, এই কোণের মান কত, যে তিরিশ ডিগ্রি। দেখো এখানে এই কোণের মান কত, তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান কিন্তু আমার দেওয়া আছে, এই তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি এখানে আমি লিখে নিলাম। দেখো এই যে একান্তর কোণের পরে এ সি এ বি এই কোণের মান হচ্ছে কি আমার তিরিশ ডিগ্রি, এখানে বসেছি সি এ বি সমান সমান তিরিশ ডিগ্রি। কোন কোণের মান পেয়েছি, এটা পেয়েছি আমরা এ সি ডি এর কোণের মান। তাহলে টেন তিরিশ ডিগ্রি সমান সমান এই কোণের সাপেক্ষে আমরা যদি টেন তিরিশ ডিগ্রি ধরি তাহলে বিসি এটা লম্ব বাই এখানে কি ভূমি এবি, লম্ব বাই ভূমি, আমরা টেন এর মান যেটা জানি টেন সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব বিসি বাই এখানে ভূমি হচ্ছে এবি। তাহলে এখানে টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি কত, এবি পুরোটার মান জানি না, এবির মান বের করবো। টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি, আর এখানে বিসির মান দেওয়া আছে পঞ্চাশ, এবির মান জানি না, তাহলে ওয়ান বাই রুট থ্রি। এখন যদি আড়াআড়ি গুণ করি তাহলে ওয়ানের সাথে এবি গুণ হবে, এবি ইকুয়াল পঞ্চাশ রুট থ্রি। এটি হচ্ছে কিসের মান, এবির মান। তাহলে দেখো এবি বলতে এখানে আমরা দুটা জিনিস আছে, একটা বিই আর একটা হচ্ছে এই। আমাদের এই মানও বের করতে হবে। তাহলে এখানে এবি সমান সমান আমি লিখেছি বিই প্লাস এই সমান সমান পঞ্চাশ রুট থ্রি, এটি এক নম্বর সমীকরণ। এরপরে দেখো আবার সিডি সমান্তরাল বিই, এই সিডির সাথে কিন্তু আবার বিই সমান্তরাল, অর্থাৎ এই অংশটুকু কল্পনা করো, আমি এটাও আলাদা করে অঙ্কন করতেছি। এটা হচ্ছে সি, এটা ডি, এর সাথে আর একটা সমান্তরাল আছে বিই, এই ছোট্ট অংশ, অর্থাৎ বি এবং ই, পুরোটা না ধরে এটি একটি, এটাও কিন্তু সমান্তরাল, এবং এদের মধ্যে বলা হয়েছে ইসি সাধারণ বাহু। তাহলে এখানে ই এবং সি এই দুটি হচ্ছে সাধারণ বাহু। বলে দেখো এই কোণ এবং এই কোণ এই দুটিও একান্তর কোণ হবে, সেটাই বসানো হয়েছে, এবং এই দুটি কোণের মান দেওয়া আছে কত, এখানে দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটার মান দেওয়া আছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এই যে এখানে পুরোটার মান ধরেছি, এইটাই হচ্ছে এই জায়গায় এসে বসালে এটাই হবে, এইটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এখানে মান বসানো হয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ কোণ বিইসি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান তাহলে কি হবে, একই সূত্র, বিসি লম্ব বাই ভূমি, তাহলে ভূমি এখানে বিই, তাহলে B C equal B C by B E. এখানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, বিসির মান হচ্ছে পঞ্চাশ আর বিই, তাহলে বি যদি ওয়ানের সাথে গুণ করলে বিই সমান সমান পঞ্চাশ, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে দেখো এখানে আর গুণ করে করে আমরা পেলাম বিই সমান পঞ্চাশ। এখন বিই সমান পঞ্চাশ যদি এক নম্বর সমীকরণে বসে, তাহলে দেখো এখানে এক নম্বর সমীকরণ পেয়েছিলাম বিই প্লাস এই সমান সমান পঞ্চাশ দশমিক সরি পঞ্চাশ রুট থ্রি। তাহলে এখানে বিই এর মান পঞ্চাশ বসালাম, তাহলে এই সমান সমান কত, পঞ্চাশ রুট থ্রি। এই বাম পাশের যে পঞ্চাশটা আছে প্লাস আকারে ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে পঞ্চাশ রুট থ্রির সাথে যদি পঞ্চাশ মাইনাস করি তাহলে আমরা পাবো ছত্রিশ দশমিক ছয় শূন্য দুই পাঁচ প্রায়। তাহলে জাহাজটির অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এই এই এতটুকু দূরত্ব যে অতিক্রম করেছে সেটির মান বের করতে বলা হয়েছে। এটি হবে ছত্রিশ দশমিক ছয় শূন্য দুই পাঁচ মিটার। এটি হচ্ছে উত্তর। এরপর আমরা দেখব দশ নম্বরটি এবং শেষের অঙ্ক। দশ নম্বর বলা হয়েছে, দেখো তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ, সরি এখানে কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, চারশো পঞ্চাশ নয়, এবং বিশ মিটার দূরে থেকে ওই ভবনের উন্নতি কোণ থিটা ডিগ্রি হলে সাইন থিটা এবং কস থিটার মান নির্ণয় করতে বলছে। তাহলে দেখো প্রদত্ত তথ্যের আলোকে আমরা একটি চিত্র অঙ্কন করে নিয়েছি, যেখানে এ বিন্দুতে অফিসের ভবন অবস্থিত, অর্থাৎ এখানে অফিসের ভবন অবস্থিত। এবি সমান সমান দশ মিটার বলে দেওয়া আছে, দেখো দশ মিটার দূরে ভবনের উন্নতি কোণও বলে দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং এখানে এবি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এর উন্নতি কোণ হচ্ছে এ বি ডি, এটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এ বিন্দু উন্নতি কোণ। আবার থিটা এ সি ডি, পরের যে কোণ আর একটা দেওয়া আছে এ সি ডি, কখন হয়েছে যে বিশ মিটার দূরে ওই ওই ভবনেরই বিশ মিটার দূরে গেছে, অর্থাৎ এসি সমান সমান এই যে এ থেকে সি পর্যন্ত গেছে বিশ মিটার, টোটাল গেছে বিশ মিটার, বিশ মিটার লিখেছি এখানে আমি দেখা দিয়েছি এইভাবে, টোটাল দূরত্ব হচ্ছে বিশ মিটার। এটার জন্য উন্নতি কোণ হয়েছে সি বিন্দুতে কত থিটা ডিগ্রি। তাহলে আমাদের বের করতে হবে কি সাইন থিটা ও কস থিটার মান। এখন মডেল চিত্র অনুসারে দেখো টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা এটার সাপেক্ষে এই প্রথম ত্রিভুজটার সাপেক্ষে ধরি, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান আমরা জানি কি লম্ব এডি বাই ভূমি এবি, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, এডি সমান সমান এবি, এটি লেখাই যায়, কারণ এডি সমান এবি, এবির মান দেওয়া আছে কত দশ, তাহলে আমরা এডি সমান সমান দশ লিখতে পারি। গেল এক নম্বর সমীকরণ। এখন আসি পরের চিত্রে আবার দেখি টেন থিটা সমান সমান এডি বাই এসি, দেখ এডি বাই এসি পুরোটার ক্ষেত্রে যদি হয় থিটার সাপেক্ষে, তাহলে টেন থিটা থাকলো, এডির মান কত, এডির মান দশ পেলাম আর এসির মান বিশ, তাহলে কাটাকাটি করে আমরা পেলাম হাফ। টেন সমান লিখতে পারি আমরা sine theta by cos theta, তাহলে এখানে আড়াআড়ি গুণ করলে হবে সাইন থিটা, দেখো কস থিটার সাথে ওয়ান গুণ, তাহলে শুধু কস থিটা, সাইন থিটার সাথে টু গুণ, শুধু লিখছি সাইন থিটা। উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে কস স্কয়ার থিটা আর এখানে দুই দুগুণ চার সাইন স্কয়ার থিটা। আমরা এখানে কস স্কয়ার থিটা রেখেছি আর সাইন স্কয়ার থিটা সমান সমান লিখতে পারি, দেখো সাইন স্কয়ার থিটা সমান one by one minus cos square theta লেখা যায়, এখানে তাই লেখা আছে। এবার যদি আমরা চার দ্বারা ওয়ান এবং কস স্কয়ার থিটাকে গুণ করি তাহলে চার minus four cos square theta, এবং বাম পাশে আছে কস স্কয়ার থিটা আর ডান পাশে মাইনাস ফোর কস স্কয়ার থিটাটা ডান বাম পাশে আসলে প্লাস হয়ে গেল, ডান পাশে শুধু থাকলো কত ফোর, তাহলে চার রেখে পাঁচ, ফাইভ কস স্কয়ার থিটা সমান সমান four by ফোর, আর বাম পাশে ফাইভটা ডান পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ভাগ হলে এটা দুই নম্বর সমীকরণ। কস স্কয়ার থিটা সমান এত, তাহলে কস স্কয়ারের স্কয়ার যদি ডান পাশে পার করে দিই তাহলে উভয় পক্ষ কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। অর্থাৎ দুইয়ের উপর রুট হলে দুই দুগুণ চার, চারের উপর রুট মানে আমি এটাকে যদি রুট করি এটাকে কাটতে পারি কি দ্বারা, টু এর উপর স্কয়ার করলে হবে চার আর রুট থাকবে, তাহলে রুটের স্কয়ারে কেটে যাবে, থাকে টু আর নিচে ফাইভ এর উপর রুট। তাহলে কস থিটার মান আমরা পেলাম টু বাই রুট ফাইভ। আবার দুই নম্বর সমীকরণ থেকে দেখো এই এই মানটি আবার আমরা নিয়ে এসেছি কস স্কয়ার থিটা সমান ফোর বাই ফাইভ। তাহলে এখানে কস স্কয়ার থিটা সমান আমরা যেহেতু এখানে ডান পাশে লিখেছি sine square theta plus cos square theta equal one, তাহলে এখানে আমরা কস স্কয়ার থিটা সমান one minus sine square theta লিখতে পারি, এখানে তাই লেখা আছে। এখন এই বাম পাশের ওয়ানটা ডান পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে আর মাইনাস সাইন স্কয়ার থিটা বাম পাশে থাকলো। এখানে যদি আমি ফাইভ লসাগু করি তাহলে চার মাইনাস ওয়ান এর নিচে কিছু না মানে ওয়ান আছে মানে মাইনাস ফাইভ। তাহলে দেখো এখানে চার থেকে পাঁচ বাদ দিলে থেকে মাইনাস ওয়ান। এই এখন দেখো এই মাইনাস ওয়ান আর এই মাইনাস সরি এই মাইনাস আর এই মাইনাস দুটি কেটে গেলে সাইন স্কয়ার থিটা সমান হবে ওয়ান বাই ফাইভ। এখন এই বামের স্কয়ারটা ডান পাশে চলে গেলে ওয়ান বাই রুট ফাইভ, কারণ ওয়ানের উপর রুট করলে ওয়ানই হবে আর নিচে আছে কত রুট ফাইভ। তাহলে সাইন স্কয়ার থিটার মান পেলাম আমরা one by root five, cos square থিটার মান পেলাম টু বাই রুট ফাইভ। এটি হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখন অভিজ্ঞতা ছয়ের অনুশীলনীর নয় এবং দশ আলোচনা করলাম। আর আগের টিউটোরিয়ালে আমরা এক দুই তিন থেকে শুরু করে সবগুলো সমাধান করে দেওয়া আছে। যারা এখনো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে অঙ্কগুলো করবে এবং বেশি বেশি প্র্যাকটিস করবে সেই প্রত্যাশায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।